আমরা রাজভোগে চলে আসছি, সাভার হেমায়েতপুর। ভালো মানের এই জায়গা কেক থেকে শুরু করে ভালো মানের মিষ্টি সব কিছু পাওয়া যায়। সাভার হেমায়েতপুর ঢাকা, দেখতে পাচ্ছেন ভিআইপি, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এই হলো কেক, খুব ভালো মানের কেক পাওয়া যাচ্ছে জায়গা রাজভোগ, খুবই সুন্দর, দারুণ। যাই হোক, আপনাদের লাগলে চলে আসবেন, ভালো উন্নত মানের কেক পাওয়া যাচ্ছে জায়গা, মিষ্টি থেকে শুরু করে সব কিছু একদম বাজারের কাছে, খুব ভালো মানের।